নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে।
আশা করি সকলে ভালো আছেন।
আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত DA মামলার রায় নিয়ে। রায় কবে প্রকাশ পেতে পারে, কারা কত টাকা পাবেন, কিভাবে হিসাব করবেন, সব কিছু একে একে সহজ ভাষায় আজ আপনাদের বোঝাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের আলোচনা আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই দেখে নেওয়া যাক বর্তমান পরিস্থিতি। সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ Supreme Court এর শেষ কার্যদিবস শেষ হয়েছে। উনত্রিশে সেপ্টেম্বর থেকে লক্ষ্মী পূজা পর্যন্ত কোর্ট বন্ধ ছিল, তবে এখন কোর্ট আবার খুলেছে এবং আগামী সপ্তাহ পর্যন্ত খোলা থাকবে। অক্টোবরের চতুর্থ সপ্তাহে কালী পুজো, ভাতৃদ্বিতীয়া এবং দেওয়ালির কারণে আবার কিছুদিন ছুটি থাকবে। তবে অক্টোবর মাসের শেষ পাঁচ দিন অর্থাৎ লাস্ট সপ্তাহ Supreme Court খোলা থাকবে। তাই ধারণা করা হচ্ছে এই অক্টোবর মাসের মধ্যেই রায় প্রকাশ পেতে পারে, যদিও নির্দিষ্ট দিন কেউ বলতে পারে না। তবে সময় এখন একেবারেই ঘনিয়ে এসেছে। এখন প্রশ্ন হলো, রায় কি কর্মচারীদের পক্ষেই আসবে? আমরা শতভাগ না বললেও নিরানব্বই শতাংশ নিশ্চিত থাকতে পারি রায় কর্মচারীদের পক্ষেই আসবে। কারণ এই মামলা করা হয়েছে রোপা দু হাজার নয় অনুসারে, অর্থাৎ Revision of Pay and Allowance দু হাজার নয় মেনে। সেই অনুযায়ী সরকার নিজেরাই স্বীকার করেছিল যে DA দেওয়া বাধ্যতামূলক এবং aicpi এর উপর নির্ভর করে সময় সময় DA বাড়াতে হবে। তবুও সরকার সেটা দেয়নি, তাই তো মামলা আদালতে গেছে এবং হাইকোর্টে, ট্রাইব্যুনাল, এমনকি Supreme Court এও আগের শুনানিতে বলেছে সরকার কর্মচারীদের প্রাপ্য DA দিতে বাধ্য। তাহলে এবার প্রশ্ন হলো, রায় প্রকাশ পেলে আপনি কত টাকা পাবেন? ইন সার্ভিস কর্মচারীরা, প্রথমে বলি যারা এখনও কর্মরত আছেন অর্থাৎ ইন সার্ভিস এমপ্লয়িজ, আপনার হিসাব শুরু হবে ফার্স্ট জুলাই দু হাজার নয় থেকে এবং শেষ হবে ফার্স্ট জুলাই দু হাজার উনিশ পর্যন্ত। এই পুরো দশ বছর আপনার ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধি যুক্ত হবে। একটা উদাহরণ ধরা যাক। ধরুন দু হাজার নয় সালে আপনার বেসিক স্যালারি ছিল কুড়ি হাজার টাকা, তখনকার DA ছিল চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ কুড়ি হাজারের চল্লিশ পার্সেন্ট আট হাজার ছিল DA. এখন রূপা দু হাজার নয় অনুযায়ী ফার্স্ট জুলাই দু হাজার নয় থেকে DA দেওয়ার কথা একান্ন পার্সেন্ট, অর্থাৎ দু হাজার এর একান্ন পার্সেন্ট অর্থাৎ দশ হাজার দুশো টাকা। তাহলে আপনার ওই মাসের বকেয়া DA দাঁড়াচ্ছে দু হাজার দুশো টাকা। এভাবে প্রতি ছয় মাস বা এক বছরের ইনক্রিমেন্ট অনুযায়ী হিসাব করতে হবে। যতদিন পর্যন্ত আপনাকে বেসিক বাড়বে সে অনুযায়ী DA বাড়বে। সহজভাবে বললে বেসিক স্যালারির উপর DA যোগ হবে। এখন দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত প্রতিটি সময়কালের জন্য এই পার্থক্যটাই বকেয়া হিসাবে ধরা হবে।
DA হিসাবের নিয়ম। অবসরপ্রাপ্ত কর্মচারীরা, এখন যারা ইতিমধ্যে অবসর নিয়েছেন অর্থাৎ পেনশনার্স, তাদের হিসাব তুলনামূলকভাবে সহজ। তাদের পেনশন যেটা ছিল ফার্স্ট জুলাই দু হাজার নয়, সেই বেসিক পেনশনের উপর বকেয়া DA যোগ হবে। ধরুন আপনার বেসিক পেনশন পনেরো হাজার টাকা, তখনকার DA ছিল চল্লিশ পার্সেন্ট, কিন্তু হওয়ার কথা ছিল একান্ন পার্সেন্ট। তাহলে প্রতি মাসে বকেয়া ষোলোশো পঞ্চাশ। যত মাস ধরে DA বকেয়া আছে সেই মাসের সংখ্যা গুণ করে আপনি সহজেই মোট বকেয়া টাকার হিসাব বের করতে পারবেন। এবং মনে রাখবেন, DA কখনো কমে না, সময় সবসময় বাড়ে। তাই এই বকেয়া হিসাব সবসময় আপনার লাভের দিকে। কেন দু হাজার কেন এক সাত দু হাজার নয় থেকে দাবি করা হয়েছে? অনেকের প্রশ্ন, আমরা তো পঞ্চম বেতন কমিশন থেকে DA পাই, তাহলে কেন ফার্স্ট জুলাই দু হাজার নয় থেকে দাবি করা হলো? উত্তরটা খুব স্পষ্ট, কারণ যদি দু হাজার ছয় থেকে দাবি করা হতো তাহলে মামলাটা আইনগতভাবে দুর্বল হয়ে যেত। সরকারের নিজস্ব নোটিফিকেশনেই বলা আছে ফার্স্ট এপ্রিল দু হাজার নয় থেকে সরকারি কর্মীরা রোপা এর আওতায় আসবেন এবং aicpi অনুসারে DA নির্ধারিত হবে। তাই ফার্স্ট জুলাই দু হাজার নয় থেকে দাবি করাই ছিল আইনিভাবে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। এটাই আদালতে মামলা শক্তিশালী করেছে। DA পাওয়ার পদ্ধতি। এবার প্রশ্ন, সরকার কিভাবে DA দিবে? দুইভাবে দিতে পারে। এক, এককালীন অর্থে, অর্থাৎ সব টাকা একসঙ্গে, অথবা কিস্তিতে। অতীতে দেখা গেছে সরকার সাধারণত ইনস্টলমেন্ট বকেয়া পরিশোধ করে, তাই এবারও ধাপে ধাপে টাকা ফেরত আসার সম্ভাবনাই বেশি। আপনার করণীয়, তাহলে এখন থেকেই আপনি প্রস্তুত থাকুন। আপনার নিজের বেতন স্লিপ, ইনক্রিমেন্ট রেকর্ড এবং পেনশন নথি দেখে বকেয়া হিসাবটা করে রাখুন। আর এই বিষয়গুলো নিয়ে আপডেট পেতে থাকুন West Bengal government employees joint ফোরামের সঙ্গে, কারণ এই ফোরামেই এই মামলা সক্রিয়ভাবে লড়ছে। আপনি চাইলে নিজের প্রশ্নগুলো কমেন্টে জানাতে পারেন। আমি পরবর্তী ভিডিওটিতে চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমরা জানলাম রায় কবে আসতে পারে, কেন কর্মচারীদের পক্ষে রায় আসার সম্ভাবনা প্রবল, এবং রায় প্রকাশের পর কে কত টাকা পাবেন এবং তার প্রাথমিক হিসাব। এখন শুধু অপেক্ষা সেই ঐতিহাসিক দিনের, যেদিন Supreme Court এর এই দীর্ঘ লড়াইয়ের অবসান ঘটবে। ততদিন পর্যন্ত ভিডিওটা বুকমার্ক করে রাখুন আর সঠিক তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ততদিন ভালো থাকুন, সচেতন থাকুন। জয় হিন্দ।